হযরত ইমামে হাসান হযরত ইমামে হুসাইনকে সঙ্গে নিয়ে গুটি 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 বাগে আব্বা জানের নিকটে দাঁড়িয়ে গেল। লক্ষ্য করে দেখে আব্বা জমিনের উপরে মাথাটা ফেলে আল্লাহ নবী এত কান্নাকাটি করে, আব্বা জানের চেহারাটা আল্লাহ নবীর চেহারা জীর্ণ শীর্ণ হয়ে গেছে। ফাতেমা আমার নবীকে বললেন, আব্বা জান, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি সাজদা থেকে মাথা তোলে। ফাতেমা বারে বার বলাবার পরে দে ফাতেমার কথাতে আমার নবী সাজদা থেকে মাথা তোলে না। এক পর্যায়ে আল্লাহ নবীর বেটি হযরত ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি ফাতেমা জানিয়ে দিলাম যে উম্মতের জন্য হুজুর আপনি সাজদাতে পড়ে কাঁদে, আমি ফাতেমা আমি জানিয়ে দিলাম যে বাচ্চা দুটোকে আপনি বেশি ভালোবাসে, আমার কলিজা ছেড়া সোনার মানে হযরত ইমামে হাসান হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে আপনার উম্মতের জন্য আমি ওদের মা কথা দিলাম, ওদের দুটো বাচ্চাকে আপনার উম্মতের উদ্দেশ্যে কুরবান করে দিলাম। জোরে হবে না, চিল্লে হয় না, নারে তাকবীর। আমার বাচ্চা দুটো নেন আব্বা জান, সাজদা থেকে মাথা তোলেন, বাচ্চা দুটোকে আপনার উম্মতে মুহাম্মাদের জন্য আমি মা কোরবান করতে পারি। বিশ্বনবী কথাটা শুনবার পরে সাজদা থেকে মাথা তুলে ফাতেমাকে বললেন, বেটি ফাতেমা কি বললে? কেন হাসান হোসাইনকে তুমি কোরবান করে দেবে বলেছো? আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, তোমার জবানের উচ্চারিত আওয়াজ, মায়ের উচ্চারিত কথা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, তোমার বাচ্চা দুটোকে আল্লাহ ইসলামের জন্য তাদেরকে কোরবান করে নিয়ে জীবনের মতো দুনিয়া জমিন থেকে তারা শহীদ হয়ে দুনিয়া জমিন থেকে তারা শাহাদাত বরণ করবে। আল্লাহর নবী বেটি হযরতে ফাতেমা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ফাতেমা জানিয়ে দিলাম, বাচ্চা দুটো যদি আপনার উম্মতের জন্য যদি কোরবান হয়ে গিয়ে আপনার উম্মতে মুহাম্মাদের জন্য ওরা কোরবান হলে যদি আপনার উম্মতেরা ছাড় পায়, আমি মা ওদেরকে কোরবান করতে রাজি আছি। একবার জোরে বলেন। এই বাচ্চা দুটোকে ইসলামের জন্য উম্মতে মুহাম্মাদি দিগের জন্য মা কুরবান করতে পারে, এ মায়ের কলিজা কত বড়।
আমাদের ঘরে বাবা সন্তান আছে, আছে না? হ্যাঁ, বিয়ে থাবা হয়েছে তো বলে মনে হচ্ছে। আমাদের বাচ্চা আছে, আমাদের সন্তান আছে। আমাদের সন্তানগুলোকে ইসলামের রাস্তায় চালানো তো দূরের কথা, হাতে কচির অ্যান্ড্রয়েড মোবাইল ধরে দিয়েছি, কচি যখন ট্যাটা করে কথা বলতে পারে না তার আগে কচি কেনতেস না, ওর ফাইভ জি ভোল্টেজ কমানোর জন্য সিক্স জি একটা মোবাইল ধরে দিস, কচি কাঁদিস নে দেখ। আর কচি যখন বড় হয়েছ না, সাত বছর আট বছরের কচি যা ফ্রি ফায়ারে মার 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 জেকে চালাচ্ছে, বুড়ো চাচার কাছে দিলি কেতা কাপড় হলুদ হয়ে যাবে, ও মোবাইলে সুইচ খুঁজে পাবে। ওরা যা চালাচ্ছে না, উরি আল্লাহ। দেখতে পাবে রাত্রির বেলা যে জায়গায় লাইট ফাইট থাকে না, ওরা আবার না ওইসব কাস্টম করে চালায় তো, তা লাইট বড্ড নাকি অসুবিধা হয়, একেবারে ঘুটঘুটে অন্ধকার, দুটো চারটে একদম যন্ত্র বসে রয়েছে চালাচ্ছে। এখন যদি কারোর হাঁপানি খিঁচুনি রোগ যদি কারোর থাকে, প্যারালাইজ মির্গি রোগ, পাশ দিয়ে যদি চাচা একা একা হেঁটে হেঁটে যায় না, আর ওর পাশের যখন জেকেট চলে শুধু একটাই জেকের হয়, কি বলেন কি মার বলতে মার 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 মার। আচ্ছা ওইরাম যদি জেকের করে আর খিঁচুনি লোক রুগী যদি রাস্তাতে হেঁটে যায়, চাচার বয়স যদি ষাট হয় বা পঞ্চাশ হয়, আর চাচা ওখান দেড়কে থাকবে বলে মনে হয়? কেন বলেন দিন? একেবারে ঘুটঘুটে অন্ধকার, মনে করবে পেছনে আজরাইল এসে হাজির। কি কষি তৈরি করেছি রে, হ্যাঁ মারার এমনি চলতেছে, মারার এমনি আসে। আল্লাহর কোরআন বলেছেন তোমার সন্তান তোমার সম্পদ হলো তোমার জীবনের ফিতনা। কি ফিতনা? আমার সন্তান কিয়ামতের মাঠে আমি জান্নাতে যাতে গেলেও আমার পেছন দিয়ে টেনে ধরবে, এই কচির কোন পথে সেল গেলি? আহা, যে বাচ্চাগুলোকে ইসলাম শরিয়ত মোতাবেক চালানোর দরকার ছিল। আমার ঘরের অনেক যুবক, অনেক বাচ্চার যার অভিভাবক বাপ আছে, দাদা আছে, টানার জন্য কচির হাতে পাঁচটা টাকা ধরে গেতেছে, বলতেছে ওই দোকান থেকে দু চারটে লিয়ে টানবে। তাই কচির বয়স তখন ছয় সাত আট দশ, মানে ওর হাতে বিড়ির কোটো ধরে গেতেছে আর বলতে লিয়ে। এমনও আবার লোক আছে বলতে কচি ধরা আর আমি টেনতিস দেখ আছে।
নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী দিন দুনিয়া বাদশাহ হাবিবুল।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী একাধারে একটা দিন নয়, দুটো দিন নয়, আমার নবীকে তিন তিনটে দিন মদিনার জমিনে পাওয়া যায় না। আল্লাহ নবী হঠাৎ করে যেন গায়েব হয়ে গেল, আল্লাহ নবী নিরুদ্দেশ হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে দেখতে না পেয়ে আবু বকরের মনটা মলিন হয়ে গেল। আবু বকর এত কান্না কাঁদে, আবু বকর ডুকুরে ডুকুরে কাঁদতে থাকে। টোটাল মদিনার জমিনটা আবু বকর আমার নবীকে তালাশ করতে থাকে, আল্লাহ নবীকে কোথাও পাওয়া যায় না, আবার নবীকে কোথাও দেখতে না পেয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু টোটাল মদিনার জমিনে আমার নবীকে খুঁজে খুঁজে কোথাও যখন পাওয়া যায় না, আবু বকরের মনটা মলিন হয়ে গেল। আবু বকর চতুর্দিকে ছোটে, আর আবু বকরের জবানের একটাই মাত্র ভাষা, নবী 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 নবী। আবু বকর মদিনার জমিন তালাশ করে, আল্লাহ নবীকে কোথাও দেখতে পান না। আবু বকরের মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা আবার নবীকে তালাশ করে, আল্লাহ নবীকে কোথাও পাওয়া যায় না। আল্লাহ নবী সাহাবীরা খুঁজে খুঁজে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওই মদিনার জমিনের পাহাড়ি এলাকাটা অনুসরণ করে পাহাড়ি এলাকার নিকটে চলে গেল। লক্ষ্য করে দেখে টোটাল মদিনা জমিনে একটা পাহাড়ের পাদদেশের নিচে একটা রাখালকে দেখতে পাওয়া যায়। রাখালের নিকটে ছুটে ছুটে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার নিকটে চলে গিয়ে রাখালকে ডেকে বলে, ওগো রাখাল বান্দা, একটা বার কি বলবে, আমার নবীকে কি তুমি দেখেছো? আমার নবীকে তিন তিনটে দিন পাওয়া যায় না। রাখালটা বললেন, চিনি না, আমি মোহাম্মদকে তো চিনি না, তবে একটা কথা বলতে পারি, আমি আজকের দুটো তিনটে দিন হয়ে গেল, আমি রাখাল যখন এই মদিনার চারণ ভূমিতে আমার পশুগুলোকে নিয়ে ওদেরকে যখন ঘাস খাওয়াতে এসেছিলাম, আমার ওই সমস্ত চারণ ভূমির পশু ভেড়া উটগুলো লক্ষ্য করে দেখতে পেলাম সকালবেলা ছেড়ে দিয়ে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে, তথাপিও তাদের উদারে কোনো খাদ্য দেন না। আমি আস্তে আস্তে গুটি গুটি এগিয়ে গিয়ে তাদের নিকটে দেখতে পেলাম, আহারে, এত সুন্দর নুরান্বিত চেহারার একটা মানুষ, পৃথিবীর জমিনের এত সুন্দর চেহারা মানুষ আমি আর কোনোদিন কাউকে দেখি না। ওই সময় রাখাল বললে, ও ভাই আবু বকর, ও ভাই আবু বকর, যে মানুষটার চেহারা আমি দেখলাম, ওই চেহারা বিশিষ্ট মানুষের চেহারার ওদিকে যদি কোনো মানুষ তার অন্তরে জ্বালা নিয়ে, জ্বালা যন্ত্রণা নিয়ে মানুষটার চেহারার দিকে যদি তাকায়, মানুষটার চেহারার দিকে তাকানোর সাথে সাথে অন্তরের জ্বালা যন্ত্রণা একটা মুহূর্তের জন্য নিবারণ হয়ে যাবে। আরো জোরে বলে নারে তাকবীর।
এত সুন্দর চেহারা বিশিষ্ট সেই মানুষ, আমি মানুষটাকে দেখে আমি হতবাক হয়ে গেছি। রাখাল কেন? আমি লক্ষ্য করে দেখলাম লোকটা ডুকুরে ডুকুরে কাঁদছে
জমিনের উপরে,
লোকটা চুপটি মেরে দাঁড়িয়ে কি যেন পড়ছিলেন, হাতটা এভাবে বেঁধে রেখেছিলেন। আমি রাখাল তার এই অবস্থা দেখবার পরে আমি আর তাকে ডিস্টার্ব না করে পাশে দাঁড়িয়ে গেলাম।
আমি লক্ষ্য করে দেখি সুন্দর নোরান্বিত চেহারা মানুষ জমিনের উপরে মাথাটা রেখে এত কান্নাকাটি করে, নোনাজারি করে। আমি তার জবান থেকে একটা আওয়াজ শুনতে পেলাম, আমি তার জবান থেকে একটাই মাত্র আওয়াজ শুনতে পাই, আল্লাহুম্মা ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার গুনাহগার উম্মত উম্মতির উপায়টা কি হবে? ওই মানুষটা এত পরিমাণে কাঁদে, চোখের কোনা দিয়ে ফোঁটা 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 পানি গড়িয়ে যায়। আমি লক্ষ্য করে দেখলাম আমার পশু পালনের যে সমস্ত উট ভেড়া গোলা তাদেরকে চতুর্দিকে বেষ্টন করে দাঁড়িয়ে আমার এই সমস্ত উট ভেড়া মোষগোলা আজকে দুটো তিনটে দিন অতিবাহিত হয়ে গেছে। ওই মানুষটাকে ঘিরে দাঁড়িয়ে থাকবার কারণে ওদের চোখের কোনা দিয়ে tap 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 করে পানি গড়িয়ে যায়। জমিনের কোনো ঘাস খান না, জমিনের কোনো খাদ্য না খাওয়ার কারণে ওই আমাদের উট ভেড়া ছাগল গোলা এত কান্নাকাটি করে, দেহটা জরাজীর্ণ শীর্ণ হয়ে গেছে। আমি রাখাল আমার মনে মনে হয় এটা এইভাবে যদি আরো দুটো একটা দিন অতিবাহিত হয়ে যায়, আমার পশু পাখিগুলো ওরা একাধারে মারা যেতে পারে, চলে যান। ওই মানুষটা পাহাড়ে পাদদেশে ডুকুরে ডুকুরে কাঁদতে থাকে। ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর বিবরণ শুনবা পরে আবু বকরের আর চিনতে বাকি রইল না। আবু বকর ওই সময় মনে মনে করে, এটা পৃথিবীর জমিনের অন্য কোনো মানুষ হতে পারে না, এটা হলো আমাদের নবী মক্কার লাল মদিনার দুলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে। আবু বকর সিদ্দিক ছুটে ছুটে আল্লাহ নবীর নিকটে গিয়ে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীকে সাজদায় পড়ে থাকতে দেখে আবু বকর লক্ষ্য করে দেখে আবার নবী এত পরিমাণে কাঁদে। আল্লাহ নবীর চোখ দ্বারা টপ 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 করে পানি গড়িয়ে যায়। আল্লাহ নবীর পাশে দাঁড়িয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে ওই দিন বললেন, হুজুর মাথা তোলে, সাজদা থেকে মাথা তোলে। আল্লাহ নবী মাথা তোলে না। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আবার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর আপনাকে জানিয়ে দিলাম যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আপনি একদম আপনার জবান দিয়ে বলেছিলেন, তামাম পৃথিবীর জমিনে মানুষের আমল, তামাম পৃথিবীর জমিনের মানুষের ঈমান, সমস্ত ঈমান গুলা এক পাল্লাতে যদি রাখা হয়, আমি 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 বিশ্বনবী জানিয়ে দিলাম, আমার প্রিয়তম সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈমান এবং আমলের পাল্লাটা উপর পাল্লাতে যদি রাখা হয়, আমি আল্লাহ নবী বলে দিলাম, তামাম বিশ্বের মানুষের ঈমান এবং আমলের পাল্লা হালকা হয়ে গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক রাতের আমল আমার আল্লাহ পাকের দরবারে ভারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আবু বকর, আমি আপনাকে জানিয়ে দিলাম, আপনি সাজদা থেকে মাথা তোলে উম্মতি উম্মতি বলে কাঁদেন না। আমি আবু বকর কথা দিলাম, কিয়ামতের দিন মুসিবতের দিনে আমি আবু বকর আমার জীবনে ওই এক রাতের আমল আপনার গুনাহগার উম্মত উম্মতি দিগের জন্য আমি আবু বকর নিজে দান করে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি সাজদা থেকে মাথা তোলে, আল্লাহ নবী তথাপিও মাথা তোলে না। আল্লাহ নবী দীর্ঘক্ষণ ধরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চেষ্টা করে, কিন্তু না না, আবার নবী সাজদা থেকে মাথা তোলে না। হযরত ওমর ছুটে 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 আল্লাহ নবীর নিকটে চলে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমার নবীকে এইভাবে কাঁদতে দেখে হযরত ওমর সহ্য করতে পারে না। ওমর মনে মনে how how করে কাঁদতে লাগলে। আল্লাহ নবীকে ডেকে বললে, হুজুর আমি ওমর জানিয়ে দিলাম, আমি ওমর আপনাকে বলে দিলাম, আমার জীবনের আমল সমস্ত গুনাহ আপনার উম্মতের জন্য আমি ওমর দান করে দিলাম। হুজুর আপনি সাজদা থেকে মাথা তোলে, ওমরের কান্নায় কোনো আর কথা হয় না। নবী সাহাবীরা কাতারে কাতারে আল্লাহ নবীর নিকটে চলে আসে। আল্লাহ নবী সাহাবীরা আমার নবীর পাশে দাঁড়িয়ে এত কান্না কাঁদে, কিন্তু আমার নবী সাজদা থেকে মাথা তোলে না। আল্লাহ নবী উম্মতি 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 বলে এত কাঁদে। এক পর্যায়ে নবী পাকের সাহাবীরা চিন্তা করলে, চলে যাও চলে যাও, আল্লাহ নবীর কলিজা ছেঁড়া বেটে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়ে বলো, ফাতেমা যদি আমার নবীর পাশে এসে আল্লাহ নবীকে যদি ডাকে, ফাতেমা ডাকটাকে আমার নবী ফেলে দিতে পারবে না। কেননা আল্লাহ নবী বলেছে, ফাতেমা হলো আমি বিশ্ব নবী, আমার দেহের একটা অংশ। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি বিশ্ব নবী, আমার দেহের গোশতের টুকরা হলেন কে? হযরত ফাতেমা। তা ফাতেমা যদি আমার নবীর দেহের গোশত অংশ টুকরা হয়, তাহলে ফাতেমা যদি আমার নবীকে এসে আমার নবীকে যদি ডাকতে থাকে, ফাতেমার কথাটা কি আমার নবী ফেলতে পারবে না? বিশ্বনবী সাহাবীরা সংবাদটা ফাতেমার কাছে পৌঁছে দেওয়ার জন্য হযরত আলীকে বললেন,
বাবা আলী
চলে যাও, তোমার প্রিয়তম বিবি ফাতেমাকে আমার নবীর নিকটে নিয়ে হাজির করো। হযরত আলী ফাতেমাকে ডাকতে গেলেন, কিন্তু আলীর চেহারাটা যেন বিবর্ণ, একটা চেহারা ফ্যাকাশে রং হয়ে গেছে নবীর বিরহে। আলীর চোখ দিয়ে ফোঁটা ফোঁটা পানি গড়িয়ে যাচ্ছে। ঘরের দরওয়াজার গোড়ায় দাঁড়িয়ে ফাতেমার কে উদ্দেশ্য করে ডাকবেন, কিন্তু বিশ্ব নবীর সুন্নাত, আল্লাহ নবী বললেন, তোমরা যখন কারোর বাড়ির নিকটস্থ হও তথা তোমার বাড়িতে যখন প্রবেশ করবে, ঘরেতে ঢোকবার আগে একটাবার তোমার আহাল পরিবার বা সেই বাড়িওয়ালার উদ্দেশ্যে তোমার জবান দিয়ে একটাবার কি দাও বলেন তো? সালাম দাও। আমি নবী জানিয়ে দিলাম, কেননা ঘরের ভিতরের মহিলারা কি হালাতে থাকে, ওটা যদি সালাম দেওয়া হয় তারা নিজেরা অটোমেটিক্যালি তারা সতর্ক হয়ে যেতে পারে। তো বিশ্বনবীর সাহাবা হযরতে আলী বিষণ্ণ মুখ নিয়ে ফাতেমার ঘরের দরওয়াজার গোড়ায় দাঁড়িয়ে ফাতেমাকে উদ্দেশ্য করে সালাম দিলেন। ঘরের ভিতর থেকে ফাতেমা জবাব দিলেন। হযরত আলী বললেন, ফাতেমা, ঘরের দরওয়াজা খুলে দাও।
ওই সভাগে আল্লাহ নবী বিশ্ব নবী কলিজা ছেড়া বেটি ফাতেমা ঘরের দরওয়াজাটা খুলে দিয়ে আল্লাহ নবী জামাতা হযরত আলীর নিকটে এসে দাঁড়িয়ে গেল। আলীর চেহারার দিকে তাকিয়ে ফাতেমা ডুকুরে কেঁদে ফেলেছে। ফাতেমা লক্ষ্য করে দেখে আলী এত পরিমাণে কাঁদে, আলীর চেহারাটা বিবর্ণ হয়ে গেছে। ওই সময় ফাতেমা ডুকুরে কেঁদে ফেলে হযরত আলীকে ডেকে বললেন, স্বামী গো, ও আমার প্রাণের স্বামী, একটাবার বলে আমার আব্বা জান কি দুনিয়া স্বামী বেঁচে নয়। আমার নবী তিন দিন আমার নবী নিরুদ্দেশ হয়ে গেল, আল্লাহ নবীকে কোথাও পাওয়া যায় না। হযরত ফাতেমা মনে মনে করলে, মদিনার কোন মুনাফিক আমার নবীকে হয়তো মেরে ফেলে দিয়েছে। ফাতেমা আব্বা জানের বিরহে ডুকুরে ডুকুরে কাঁদতে কাঁদতে হযরত আলীকে ডেকে বললেন, ও আমার প্রাণের স্বামী আলী, আমার আব্বা জান সম্পর্কে একটু বলে। হযরত আলী বললেন, ফাতেমা চিন্তা করো না, আল্লাহ নবী জীবিত হালাতে আমার নবীর কিছু হয় না। কিন্তু নবী ওই পাহাড়ে পাদদেশে উম্মতি উম্মতি বলে আল্লাহ নবী নোনাসারি করে, ফাতেমা চলো, তোমার আব্বা জানে সাজদা থেকে মাথাটা তুমি তুলতে পারো। হযরতে নবী নন্দিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের কলিজা ছেঁড়া বাচ্চা।